আপনিও পারবেন আমার মতো এআই ভিডিও বানাতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখন আর ভিডিও বানাতে ক্যামেরা, লাইট, মাইক্রোফোনের দরকার নেই। শুধু কয়েকটা ধাপ ফলো করলেই আপনি নিজেই হয়ে যাবেন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার। চলুন, আমি আপনাকে ধাপে ধাপে দেখাই কিভাবে করবেন। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজার খুলুন। তারপর গুগলে গিয়ে সার্চ করুন গুগল এআই স্টুডিও। চাইলেই বাংলায় লিখতে পারেন গুগল এআই স্টুডিও। এখানে আপনি দেখতে পাবেন গুগল ভিও বা ইমাজিন নামের টুল, যা ছবি বা কল্পনা থেকে ভিডিও বানাতে পারে। আপনি চাইলে নিজের একটা মুখের ছবি দিতে পারেন। তারপর নিচে টাইপ করে দিন, এই ব্যক্তি বলছে, আপনার বক্তব্য। এআই সেই অনুযায়ী মুখ নড়ানো, চোখের মুভমেন্ট সহ একটা বাস্তব ভিডিও বানিয়ে দেবে। আপনি যেমনই কথা টাইপ করবেন, এআই ঠিক তেমনই ভিডিও তৈরি করবে। এটা টিকটক, ইউটিউব শর্টস বা ফেসবুক রিলসের জন্য পারফেক্ট। এবার ধরুন আপনি ভিডিওতে কোনো দৃশ্য দেখাতে চান, যেমন একজন লোক সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর জিকির করছে। এইভাবে আপনি পুরো কল্পনা টাইপ করে দিন, এআই আপনার কল্পনাকে বাস্তব ভিডিও বানিয়ে দেবে। মানুষ, প্রাকৃতিক দৃশ্য, পরিবেশ সবই স্বয়ংক্রিয়ভাবে। এক কথায়, আপনি শুধু ভাববেন আর টাইপ করবেন, বাকিটা এআই নিজে নিজেই বানিয়ে দেবে। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, এই এআই টুলগুলো ঠিকভাবে কাজ করার জন্য ইন্টারনেট কানেকশন ভালো হতে হবে। ইন্টারনেট স্লো থাকলে ভিডিও বানাতে একটু সময় লাগতে পারে। আর হ্যাঁ, আপনি যদি টিকটক, ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামের জন্য কন্টেন্ট বানাতে চান, তাহলে এই গুগল এআই স্টুডিও হতে পারে আপনার সবচেয়ে শক্তিশালী সহকারী। তাহলে আর দেরি কেন? এখনই ট্রাই করুন গুগল এআই স্টুডিও। নিজের কথা, নিজের ভাবনা, নিজের স্টাইল সব কিছু দিয়ে ভিডিও বানান। আপনার মতো একজন সাধারণ মানুষ আজ হতে পারে কালকের viral video content creator. Like, share আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাআল্লাহ।